অসহায় বৃদ্ধদের জন্য আশ্রয়। শিলিগুড়িতে অ্যান্ড স্মাইলের উদ্যোগে বিনামূল্যে বৃদ্ধাশ্রমের উদ্বোধন। সমাজে আমরা কেউ বৃদ্ধাশ্রম চাই না, কিন্তু তবুও সমাজের এখন যা পরিস্থিতি তাতে বৃদ্ধাশ্রমের চাহিদা দেখা দিয়েছে। যাদের অর্থ আছে তাঁরা অনেকেই অর্থ খরচ করে বৃদ্ধাশ্রমে চলে যান, কিন্তু যাদের অর্থ নেই আবার দেখারও কেউ নেই, তাদের বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়া কষ্টকর হয়ে পড়ে। ফলে তারা অযত্নে অবহেলায় এদিক ওদিক পড়ে থাকেন। এইসব দরিদ্র অসহায় মানুষদের কথা চিন্তা করে Siliguri and smile social welfare সোসাইটির উদ্যোগে শুরু হলো বৃদ্ধাশ্রম আশ্রয়। রবিবার তেরোই জুলাই উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের পিছনে নিউ রঙ্গিয়া এলাকায় সেই বৃদ্ধাশ্রমটির উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য ভূমি ও ভূমি সংস্কার এবং রিফিউজি রিলিফ পুনর্বাসন বিভাগের চেয়ারম্যান রঞ্জিত সরকার, বিএসএফ এর ডিআইজি মুরারি প্রসাদ সিং, সমাজসেবী পাপিয়া ঘোষ, সঞ্জয় টিব্রেওয়াল, রঞ্জন মজুমদার, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার সন্দীপ সেনগুপ্ত, বিশিষ্ট বিজ্ঞানী এবং কবি নির্মলেন্দু দাস, কবি মুকুল দাস প্রমুখ। সকলেই এই বৃদ্ধাশ্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শুভেচ্ছা প্রদান করেন। নির্মলেন্দু বাবু একটি দেওয়াল ঘড়ি প্রদান করেন বৃদ্ধাশ্রমের জন্য। অ্যান্ড স্মাইল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী নবকুমার বসাক এবং তার পুরো টিমকে সেই প্রয়াসের তারিফ করেন সকলেই। নবকুমার বসাক বলেন, যাদের কেউ নেই তাদেরকে তাঁরা বিনামূল্যে বৃদ্ধাশ্রমে আশ্রয় দেবেন। অনুষ্ঠানে প্রতিভাময়ী আন্তর্জাতিক টেবিল টেনিস খেলোয়াড় এবং বিশেষভাবে সক্ষম সুরভি ঘোষের মা শ্রীমতী জয়া ঘোষকেও সম্বর্ধনা প্রদান করা হয়।
স্যার ডক্টর সন্দীপ সেনগুপ্ত সুন্দর মুহূর্তে যে তো আমরা তবুও খুব খুশি যে আপনারা আমাদের এত কষ্ট করে এই আজকের এত সুন্দর অনুষ্ঠানে সবাই মানে এসেছেন, তাদের সবাইকেই আমাদের স্বাগতম। এবার আমি আমাদের তরফ থেকে আমি অনুরোধ করছি আমাদের ওনার
যার কি বলবো আসল উদ্দেশ্য, এটাকে আমরা না অনেক সময় কি বলি একেবারে অবহেলার ছলে রাখি বৃদ্ধাশ্রম। কিন্তু আমি মনে করি কি, এটা ওইভাবে না দেখে আমরা যদি অন্যভাবে দেখি যে বৃদ্ধাশ্রম মানে কি শুধু বাড়িতে যাদের দেখছে না, যার কেউ নেই সে এসে থাকছে, শুধু এই পাশটা আমরা আলোকপাত করছি। আমরা কিন্তু আর একটা দিক আলোকপাত করতে ভুলে যাই, সেটা কি, এই বৃদ্ধাশ্রমে কত সুন্দরভাবে রাখা হয়। আমার বাড়িতে একজন বয়স্ক মানুষ যিনি থাকেন, তিনি কিন্তু আজকে নিঃসঙ্গ আমরা বলি, তার হয়তো পাঁচটা ছেলে রয়েছে, পাঁচটা নাতি রয়েছে, ছেলের বউ রয়েছে, মেয়ে রয়েছে, কিন্তু কোথায় তাকে ওই ভিড়ের মধ্যেও নিঃসঙ্গ জীবনযাপন তাকে করতে হয়। কারণ আমরা সবাই তো ব্যস্ত নিজেদের কর্মক্ষেত্র নিয়ে, নাতি নাতিরা পড়াশোনা নিয়ে, বৌমারা যারা থাকে, মেয়েরা যারা থাকে, তারা তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো ওই ঘরে একটা ঠাকুর ঘর আর টিভি ছাড়া আমার মনে হয় আর মালা জপ ছাড়া তাদের কাছে আর কোনো কিছু থাকে না করবার বিশেষ কিছু। একেবারে নিঃসঙ্গ জীবন, তার মনের কথা শুনবার কেউ থাকে না সেই সময়টা।
আজকে এই যে বৃদ্ধাশ্রম, যাকে আমরা এত অবহেলার চোখে দেখি, এখানে কিন্তু তারা অনেক বেশি আনন্দে থাকে। এরকম অনেক বৃদ্ধাশ্রমে আমি যাই, আমি নিজে আমার পরিবারের কিছু অনুষ্ঠান সেই জায়গাগুলোতে করবার চেষ্টা করি। আমি দেখেছি সেখানে আমাদের যারা বৃদ্ধ মায়েরা, আমাদের বাবারা, তারা কিন্তু খুব সুন্দরভাবে থাকেন, একসাথে প্রার্থনা করছেন, একসাথে খেতে বসছেন, তারা সবাই সবার সাথে মনের যে ভাব সেটা আদান প্রদান করছেন। তাহলে আমার মনে হয় না সেটা একেবারে অবহেলা সুরে। আমরা ওই নচিকেতার গানটাই আমাদের মাথায় ঘোরে, ছেলে আমার মস্ত বড়, তো ওই গানটা আমরা ভুলে যাব। কারণ বৃদ্ধাশ্রম আমার মনে হয় এই যে বয়স্ক মানুষ যারা রয়েছেন তাদের নিঃসঙ্গতাকে কোথায় যেন একটা বন্ধুত্বের পরিবেশ তাদের দেয়। আমি নবভাইকে আবার ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে সমাজের পাশে দাঁড়াবার জন্য। আমার মনে হয় আগামী দিন তোমাদের মতো যারা রয়েছে সমাজসেবক, তোমাদের দেখে আমরা অনেক বেশি উৎসাহিত অনুপ্রাণিত হতে চলেছি এবং আমরা ঠিক এইভাবেই মানুষের পাশে থাকবার আগামী দিন চেষ্টা করবো। নমস্কার।
এই সংস্থার যারা দায়িত্বে রয়েছেন ওনাদের এই মহতি উদ্যোগ এবং এই মহতি উদ্যোগ আজকে যে আশ্রয় তার শুভ উদ্বোধন, এই শুভ উদ্বোধনের শুভ মুহূর্তে আমি উপস্থিত থাকতে পেরে আনন্দিত এবং গর্বিত। আমি দীর্ঘ সময় থেকেই এই সংস্থার কার্যকলাপ, মানুষের জন্য অনেক কর্মসূচি দু হাজার উনিশ সাল থেকে করোনার সময় থেকে আমি দেখে এসেছি ধারাবাহিকভাবে ওনারা অনেক কাজ করে আসেন। নবকুমার বসাকের সঙ্গে আমার অনেক দিনেরই পরিচয় এবং উনি জানিয়েছিলেন যে আমরা একটি আশ্রম করব। আমি নিজেও গত এক বছর ধরে শিলিগুড়ি এবং বিভিন্ন জায়গায় অসহায় মানুষ তথা বয়স্ক মানুষদের জন্য একটা চিন্তা ভাবনা আমাদের ছিল। নব বসাক উদ্যোগ নিয়েছে এবং কিছুদিন আগে আমাকে জানালেন যে আমরা আশ্রমটি যদি করতে পারি। তো এই আশ্রয় কথার যে নামকরণ সেটাও নব আমাকে বলেছিলেন, দাদা একটা ভালো নাম আমাকে খুঁজে দিতে হবে। তো যাই হোক, এই আশ্রয়, এই একটা ঠিকানা এবং অনেক বয়স্ক মা বাবা রয়েছেন। আমার খুব ভালো লাগলো আমাদের এখানে একজন মা যার বয়স একশো বছরের উপরে, উনি সুন্দর একটি আবৃত্তি পরিবেশন করে আমাদের সকলকে মুগ্ধ করেছেন। ওনার চরণেও আমি প্রণাম করি।
আজকে এই আশ্রয় এমন একটি জায়গা যেখানে শুধু শিলিগুড়ি নয়, বিভিন্ন জায়গা থেকে অসহায় মানুষ, বয়স্ক মানুষ, যারা বিভিন্ন সমস্যায় ভুক্ত মানুষ, তাদেরকে এখানে যদি আশ্রয়ে একটা ঠিকানা করা হয় তাহলে ওনার বাকি জীবনটাও এখানে উনি কাটিয়ে যেতে পারবেন। এই মহতি উদ্যোগ, চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনার জন্য আমি নব সহ এই যারা সংস্থায় রয়েছেন তাদেরকে আমি কুর্নিশ জানাই। তার কারণ যে এই মহতি উদ্দেশ্য এবং মানুষের পাশে দাঁড়ানো আজকালকার দিনে খুব কম দেখা যায়। বিভিন্ন সংস্থা আমরা জানি যে যেখানে রামকৃষ্ণ মিশন মঠ বা অন্যান্য মিশন মঠ, আমি সেখানেও দেখেছি, কারণ রামকৃষ্ণ মিশন মঠের সঙ্গে আমি যুক্ত। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমি গেছি, সেখানে অনেক আশ্রম, অনেক আশ্রয় কেন্দ্র সেখানে করেন, কিন্তু বিভিন্ন ক্লাব, সোসাইটি বা বিভিন্ন সমাজের মানুষ বয়স্কদের এইভাবে একটা পরিষেবা, অর্থনৈতিক পরিষেবার ক্ষেত্রে হয়তো অনেক জায়গায় পাওয়া যাবে, কিন্তু এটা সম্পূর্ণ নব বসাক সহ ওনারা এটা ফ্রিতে যাতে মানুষকে আপাতত ওনারা খুব চেষ্টা করছেন। আমার খুব ভালো লাগে এবং প্রত্যেকটা সময়ে বিভিন্ন ওনাদের সমস্যা বা বিভিন্ন ক্ষেত্রে পরামর্শ নেওয়ার ক্ষেত্রে আমাকে জানান। আমার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা করা আমি নিঃসন্দেহে করি এবং করব। এই আশ্রয় অনেক যারা বাইরে থেকেও আসবেন, আমি নিজেও আমার পক্ষ থেকে যতটুকু আর্থিক সহযোগিতা করার আমি ধাপে ধাপে আমি চেষ্টা করব। এবং যারা এই সংস্থার সাথে যুক্ত রয়েছেন এবং তার বাইরেও যারা যুক্ত থাকতে চান, আমি তাদেরকে অনুরোধ করব যাতে সবাই যদি আমরা একটু একটু করে সহযোগিতা করি তাহলে এই ক্ষেত্রে ওনাদের বোঝাটা অনেকটা হালকা হবে। এবং একটা এরকম বৃদ্ধাশ্রম চালানো কিন্তু মোটেও সহজ নয়। এখানে অনেক বয়স্ক মায়েরা বাবারা থাকবেন, সেখানে তাদের খাওয়া দাওয়া, চিকিৎসা, তাদের একটা মানে আলাদা একটা দায়িত্ব যেটা একটা সন্তানের নেওয়ার কথা, তাই সেই সন্তান না না নিলেও অন্য সন্তানেরা তার দায়িত্ব কিন্তু নিচ্ছে। এটা কিন্তু অনেক বড় ব্যাপার, এটা সাধারণ মানে বিষয় নয়। আর আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের নীতিবোধ, দায়িত্ববোধ এবং কর্তব্য পলায়ন থেকে এবং সকলের মধ্যেই এই বিষয়টা ভাবা উচিত যে যারা অসহায় মানুষ, আমরা যে পরিবার থেকে উঠে আসি না কেন, সবাইকে কিন্তু পরিবারের মা বাবা গুরুজনদের প্রতি কিন্তু শ্রদ্ধা সহানুভূতি হওয়ার দরকার। আমরা চেষ্টা করছি যে আরও বাইরে থেকেও যারা এখানে থাকতে চান, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে নব প্রেস মিট করেছে, সবাইকে বিভিন্ন মানুষকে আহ্বান জানিয়েছে। তা আমি মনে করি যে এই আশ্রয়, এই ঠিকানাটা অনেক বড় একটা জায়গায় যাবে, যাতে মানুষের জন্য ভালো পরিষেবা দেওয়ার জন্য। আর এই সংস্থায় নববর্ষাক সহ যারা আছেন ওনারা অনেক পরিষেবা দিয়ে থাকেন। তো সার্বিকভাবে আমরা মানে কি বলবো যে বুঝতে পারছি যে এটা কঠিন কাজ হলেও তা কিন্তু সম্ভব। আমরা শুধু এই শিলিগুড়ি নয়, চিন্তা ভাবনা এবং আরও অন্যান্য জায়গাতেও যাতে অসহায় মানুষ তারা বৃদ্ধ বয়সে ঠিকানাহীন না হয়ে যান, তাদের এই ঠিকানাটা যাতে শেষ বয়সে একটা কিছু জায়গা থাকে, আমরা সেবা সেটা সকলেই কিন্তু আমরা চেষ্টাটা করব।
और अभी माता जी ने एक बहुत बढ़िया ब्रजबोली में कविता सुनाई, मैं बड़े ध्यान से सुन रहा था और बड़ा ही सुखद अनुभव रहा कि पूरी कविता में एक भी विदेशज शब्द नहीं थे। आपको प्रणाम। और मातृशक्ति के प्रतिनिधि के रूप में पापिया जी हमारे मध्य विराजमान हैं, उन्हें भी हमारा प्रणाम। तो सबसे पहले मैं उपस्थित मातृशक्ति को प्रणाम करता हूं। यह एक बहुत ही बड़ा अनुभव है, बहुत ही बड़ा कार्य है कि आप किसी संस्था को प्रारंभ करते हैं, लोगों के मन में विचार आते रहते हैं, लेकिन उस विचार को कार्य रूप देना बहुत ही हिम्मत का काम है। और कोई भी संस्था या कोई भी वृक्ष जब प्रारंभ होता है तो तो एक अंकुर होता है, चाहे वो बट वृक्ष हो या पीपल का वृक्ष हो, जब वह प्रारंभ होगा तो एक अंकुर होगा, लेकिन वही जब बढ़ता है तो उससे लोग जाने जाते हैं। यदि पेड़ है तो लोग उसकी छाया पाते हैं, उसका फल पाते हैं। कोई संस्था है तो लोग उसकी छाया पाते हैं, उसका आश्रय पाते हैं। और आज जो संस्था बन रही है उसका नाम ही नाम भी आश्रय है। तो मैं एंड स्माइल समिति और उसके प्रधान नव कुमार बसाक, जो संयोग से मेरे मित्र भी हैं, इन्हें बहुत बहुत धन्यवाद देता हूं, इन्हें नमन करता हूं। आप लोगों ने एक बहुत बड़ा कार्य लिया है और ईश्वर से मेरी प्रार्थना है कि आपकी संस्था इतना बढ़े कि सिलीगुड़ी का नाम इस संस्था से हो, लोग कहें कि वहाँ एक आश्रय है, यदि किसी को समस्या है तो आप वहाँ पधारो, या संस्था उस स्तर तक पहुँचे।
বৃদ্ধাশ্রম হওয়া উচিত না। আমাদের সমাজে এটা দুর্ভাগ্য কি আজকে জীবনে আমরা অত ইন্ডিভিজুয়াল হয়ে গেলাম কি মা বাবা আর সবাইকে নিজে বাঁচলে বাপের নাম, আমার ছেলে আমার মেয়ে এরাই আমার সব কিছু হয়ে গেল। এরা ভাবে না যে আপনিও তো একদিন বয়স্ক হবেন, আপনি তো একদিন বুড়ো হবেন, তারপরে আপনার ছেলে মেয়ে কি করবে এটা আপনারা ভাবেন না, এটাকে আপনারা ছেড়ে দিচ্ছেন মা বাবাকে, এটা খুবই দুর্ভাগ্যপূর্ণ ব্যাপার। আমি এটার জন্য বলবো আজকে নবকে আমি খুব মানে কি বলবো, কোন মানে মুখে কোনো বক্তব্য নাই। একটা এই সোসাইটি সবাইকে নিয়ে এই যে সংকল্প নিয়েছে, যারা ছেলে মেয়ে বাবা মাকে ছেড়ে দিচ্ছে, এরা ছেলে মেয়ে হয় ওকে আপন করে নিজের মা বাবার মতন ওনারা দেখছেন, এদেরকে আমরা নমস্কার ও প্রণাম করি। এটা।
এই নবনির্মাণ আশ্রয় আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তবে একথা বলবো যে যে কোনো বৃদ্ধাশ্রম নিয়ে যখন কথা হয় তখন আমরা হয়তো সমাজ একটা আয়নার সামনে দাঁড়িয়ে পড়ি যে আমরা যাদের হাত ধরে চলা শিখেছিলাম তাদের মধ্যে অনেকেই আজকে অসহায়। কিন্তু আপনারা অসহায় নন। আপনারা একটা কথা আছে, আপনারা যৌবনের উপবন এক জায়গায় কাটিয়েছেন, এখন বার্ধক্যের বারাণসী। কিন্তু একটা ইংলিশে কথা আছে, life begins at the age of forty. কাজেই আপনাদের যত বয়স তার থেকে চল্লিশ বছর মাইনাস করে দিন, মনের বয়সকে কিন্তু বাড়তে দেবেন না। আপনারা মনে রাখবেন যে আপনাদের সঙ্গে অনেক পরিবার আছে, আপনারা বৃহত্তর পরিবারের অংশ এবং আমরা সবাই মিলে আপনাদের যে এনজিও আজকে আমাদের এখানে সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করছে কোভিডের সময় থেকে দু হাজার উনিশ সাল থেকে, তাদেরকে যেমন কুর্নিশ জানাই, কিন্তু আমরা সবাই তাদের সঙ্গে আছি, আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের পাশে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। যে দিদার কাছ থেকে আমরা কবিতা শুনলাম তাকে প্রণাম জানাই, আপনি আমাদের আশীর্বাদ করুন। এবং মেডিকেল কলেজের একজন চিকিৎসক হিসেবে বলছি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ যে কোনো সমাজ সচেতনতামূলক কাজে মানুষের পাশে ছিল, আছে। আমরা এবং আমাদের টিম, স্বাস্থ্য দপ্তরের টিম, এখানে স্বাস্থ্য দপ্তরের বিশিষ্ট কর্তা ব্যক্তি রয়েছেন, তারা সবাই আপনাদের কাছে থাকবে। আপনাদের অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।